এই ভিডিওটি দেখার পরে কেউ আর কালো থাকবে না। আজকে আমি আপনাদের মাঝে এমন এক কোরিয়ান ভাইরাল রেমেডি নিয়ে চলে এসেছি। এটি আপনি বাসায় একবার ব্যবহার করলে আপনার ত্বকটা এত বেশি পরিমাণে ফর্সা হবে, আপনারা নিজেরা অনেক বেশি চমকে যাবেন। এটি আপনার ত্বকের যেখানে যেখানে লাগাবেন সেখান থেকে কিন্তু একদম ময়লা উঠে যাবে। আপনি এটি আপনার মুখে লাগাবেন, মুখের সমস্ত কালো দাগ দূর হবে, ঘাড়ে লাগাবেন, ঘাড়ের কালো দাগ দূর হবে, পায়ে লাগাবেন, পাটাও অনেক বেশি পরিমাণে ফর্সা করবে। এই রেমেডিটি আপনি যেখানে লাগাবেন সেখান থেকেই সমস্ত কালো দাগ দূর করে আপনার ত্বকটা একদম ধবধবে ফর্সা করবে। আর এটি বানাতে কিন্তু আলাদা করে বাজার থেকে কিছুই কিনে আনতে হবে না, খুবই কম খরচে বাসায় কিন্তু ঘরোয়া উপায়ে এই রেমেডিটি আপনারা বানিয়ে ফেলতে পারবেন। আর এই রেমেডিটি কিন্তু ত্বকের আপনার কোনো ক্ষতি করবে না, বরঞ্চ আপনার ত্বকে থাকা যাবতীয় সমস্যা দূর করবে। এটি যে শুধু আপনার ত্বক ফর্সা করবে তা কিন্তু না, আপনার মুখে জমে থাকা ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস দূর করে আপনার ত্বকটা অনেক বেশি পরিমাণে সফট করবে। আপনার ত্বকটা দেখে একদম বাচ্চাদের মতো লাগবে। যাদের বয়স হওয়ার আগে ত্বকটা অনেক বুড়িয়ে গিয়েছে তারা একবার হলেও এই রেমেডিটি বানিয়ে ব্যবহার করুন, আপনার ত্বকের সকল বুড়িয়ে যাওয়া ভাব দূর করবে, ত্বকটা অনেক বেশি পরিমাণে দুধের মতো ফর্সা করবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কিছুটা পরিমাণে দুধ নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি অবশ্যই কাঁচা দুধটা নিয়ে নিয়েছি। আপনারা বাসায় যখন ব্যবহার করবেন তখন অবশ্যই কিন্তু কাঁচা দুধটা এখানে দিয়ে দেবেন। এখানে আমি 3 থেকে 4 চামচ পরিমাণে কিন্তু কাঁচা দুধ দিয়ে দিয়েছি। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো চাউলের গুঁড়া। এখানে কিন্তু আমি শুকনা চাউলের যে গুঁড়াটা আছে সেটি কিন্তু দিয়ে দিয়েছি। আপনার বাসায় যদি শুকনা চাউলের গুঁড়াটা না থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনারা কিছুটা পরিমাণে ভাতের চাউল নিয়ে সেটি কিন্তু পাটায় পিষে বা ব্লেন্ডারে ব্লেন্ড করে কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন। তো এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছেন 1 চামচ পরিমাণে কিন্তু চাউলের গুঁড়া নিয়ে নিয়েছিলাম। এ পর্যায়ে আমি যে রেমেডিটা বানাবো সেটি কিন্তু অনেকটা বেশি পরিমাণে পাতলা লাগছে। তো এক্ষেত্রে আমি যেটা করেছি আরও বেশ কিছু পরিমাণে কিন্তু চাউলের গুঁড়াটা এর মধ্যে দিয়ে দিয়েছি। যত সময় না পর্যন্ত এই রেমেডিটা ঘন হয়ে যাচ্ছে তত সময় পর্যন্ত কিন্তু চাউলের গুঁড়াটা দিয়ে দিতে হবে। আপনাদের ক্ষেত্রে কিন্তু চাউলের গুঁড়ার পরিমাণটা একটু কম বা বেশি লাগতে পারে। তো আমি দেখিয়ে দেবো ঠিক কী পরিমাণে ঘনত্ব রেখে এই চাউলের গুঁড়া মিশিয়ে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু 2 চামচ পরিমাণে চাউলের গুঁড়া দেওয়ার পরই এই রেমেডিটা কিন্তু এতটা পরিমাণে ঘন হয়ে গিয়েছে। এখানে কিন্তু আমার চাউলের গুঁড়াটা আর লাগবে না। চাউলের গুঁড়া কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। যাদের ত্বকটা অনেক বেশি পরিমাণে অয়েলি তারা কিন্তু এই চাউলের গুঁড়া নিয়মিত ব্যবহার করলে তোমার ত্বকের সমস্ত তৈলাক্ত ভাব দূর হয়ে যাবে, ত্বকটা অনেক বেশি পরিমাণে ফর্সা করবে। তো এখানে আমি চাউলের গুঁড়া দিয়ে দিয়েছি। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দেবো সেটি হলো গ্লিসারিন। গ্লিসারিন যে ত্বক ফর্সা করতে সাহায্য করে সেটি কিন্তু আমার বিশ্বাস 100% মানুষই জানেন না। অনেকেই মনে করেন ত্বকের হয়তো রুক্ষভাব দূর করতেই শুধু গ্লিসারিন প্রয়োজন। শুধু তা না, ত্বকের রুক্ষভাব দূর করতে যে শুধু গ্লিসারিন প্রয়োজন সেটা কিন্তু না, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে এবং ত্বকের উপর থেকে যে কোনো দাগ ছোপ দূর করতে কিন্তু গ্লিসারিন খুব ভালো কাজ করে। তো এখানে কিন্তু আমি প্রায় 1 চামচ পরিমাণে গ্লিসারিন নিয়ে নিয়েছি। আর গ্লিসারিনটা কিন্তু অবশ্যই পানি মিশিয়ে তারপর নিয়েছি।
আপনারা বাসায় যখন ব্যবহার করবেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই গ্লিসারিনটা পানি মিশিয়ে তারপর ব্যবহার করবেন। গ্লিসারিনটা যদি আপনারা পানি না মিশিয়ে ব্যবহার করেন তো সেক্ষেত্রে কিন্তু এখানে 6 থেকে 7 ফোঁটা পরিমাণে গ্লিসারিন দিয়ে দিবেন, তবে পানি মিশিয়ে ব্যবহার করলে কিন্তু বেশি ভালো হবে। এই যে আমি রেমেডিটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি, এটি আপনার মুখে লাগানোর সঙ্গে সঙ্গে এর রেজাল্ট কিন্তু আপনারা বুঝতে পারবেন। একবার লাগালেই কিন্তু আপনারা তফাৎটা বুঝতে পারবেন আপনার ত্বকের ঠিক কতটা উন্নতি হয়েছে। ত্বকের যাবতীয় সমস্যা দূর করতে সবসময় চেষ্টা করবেন ঘরোয়া সমাধানটা বের করার। সেক্ষেত্রে যেটা হবে, আপনার ত্বকের কিন্তু আলাদা করে কোনো ক্ষতি হবে না। তাছাড়া বাজার থেকে দামি দামি ক্রিম কিনে আপনাদের কিন্তু টাকাও নষ্ট করতে হবে না। ঘরোয়া উপায়ে যদি ত্বকের সমস্যাগুলো সমাধান করা যায় সেক্ষেত্রে কিন্তু ত্বকটা অনেক ভালো থাকে। তো এখানে আমি যে রেমেডিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই রেমেডিটা আপনারা যদি বাসায় বানিয়ে নেন তাহলে যেটা হবে, আপনার ত্বকের যাবতীয় সমস্যা দূর করে আপনার ত্বকটা ফর্সা করবে। তাছাড়াও ত্বকের উপর থেকে সমস্ত কালো দাগ ছোপ কিন্তু উঠিয়ে দেবে। আপনার ত্বকটা দেখতে কিন্তু একদমই বাচ্চাদের মতো মনে হবে। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো মধু। মধু কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। মধু যে শুধু আমার স্বাস্থ্যের জন্য উপকারী তা কিন্তু না, ত্বকের যত্নে কিন্তু মধুর ব্যবহার অনেক বেশি। মধু মুখে দেওয়ার ফলে মুখ থেকে সমস্ত কালো দাগ দূর হয়, মুখের উজ্জ্বলতা সেটি বৃদ্ধি করতে সাহায্য করে। তাছাড়াও ত্বকের যে রুক্ষ ভাবটা সেটি দূর করতে কিন্তু মধু খুব ভালো কাজ করে। তো এখানে কিন্তু আমি খুবই অল্প পরিমাণে মধু দিয়ে দিয়েছি। আপনার মধুটা যদি লিকুইড হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার 4 থেকে 5 ফোঁটা পরিমাণে এখানে মধু দিয়ে দিতে পারবেন। মধুটা দেওয়ার পরে যেটা করতে হবে, আগের থেকে আমরা যে উপাদানগুলো দিয়েছিলাম সেই উপাদানগুলোর সঙ্গে কিন্তু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। যে কোনো রেমেডি বানানোর ক্ষেত্রে কিন্তু উপাদানগুলো 100% মিশিয়ে নেওয়াটা কিন্তু খুবই জরুরি। যত ভালোভাবে উপাদানগুলো মিশিয়ে নেবেন রেমেডিটা কিন্তু তত ভালোভাবে কাজ করবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি বেশ কিছু সময় কিন্তু এখানে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি 5 থেকে 6 মিনিট পরিমাণে কিন্তু নেড়ে মিশিয়ে নেব। যত সময় না পর্যন্ত এটি ক্রিমি ক্রিমি ভাব চলে আসবে তত সময় পর্যন্ত কিন্তু এটি নেড়ে নিতে হবে। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দেবো সেটি হলো আলু। আলু আমাদের ত্বকের জন্য কিন্তু খুব উপকারী। ত্বকের যে কোনো কালো দাগ দূর করতে, ভিতর থেকে ফর্সা করতে আলু কিন্তু খুব ভালো কাজ করে। তাছাড়াও আলুতে এমন কিছু পুষ্টিগুণ রয়েছে যেটি কিন্তু আমাদের ত্বকের উপর ন্যাচারাল ব্লিচের কাজ করে। ত্বকে অনেক সময় দেখা যায় যে আমরা কিন্তু বাইরে গিয়ে ফেসিয়াল করতে পারি না বা ত্বকের নানান সমস্যা হয়, সেটি কিন্তু আমরা বাইরে গিয়ে সমাধান করতে পারি না। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে আলুর রস নিয়মিত ত্বকে মাখতে পারেন। আপনাকে আর কখনো আলাদা করে ফেসিয়াল করতে হবে না, আপনার ত্বকটা কিন্তু এমনিতেই অনেক বেশি পরিমাণে সুন্দর হয়ে যাবে। তো এখানে আমি যে আলুটা নিয়ে নিয়েছিলাম সেই আলুটা কিন্তু গ্রেট করে আলুর যে রসটা সেটি কিন্তু আমি বের করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি প্রায় 1 চামচ পরিমাণে আলুর রস দিয়ে নিয়েছি। আর আলুর রস দেওয়ার পরেও কিন্তু আমি আগে যে উপাদানগুলো দিয়েছিলাম সেগুলোর সঙ্গে কিন্তু খুবই ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুর রস যে শুধু আমাদের মুখের থেকে কালো দাগগুলো দূর করে ত্বকটা ফর্সা করতে সাহায্য করে তা কিন্তু না, যারা রাত জাগার ফলে বা নানান কারণে চোখের নিচে অনেক বেশি পরিমাণে কালো দাগ ছোপ পড়ে গিয়েছে, তারা আলুর খোসা যদি চোখের নিচে দিয়ে রাখো সেক্ষেত্রে কিন্তু তোমাদের চোখের নিচের কালো দাগ ছোপগুলো একদম দূর হয়ে যাবে, ত্বকটা কিন্তু অনেক বেশি পরিমাণে সফট হবে।
তো এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো 1 চামচ পরিমাণে চিনি। এখানে কিন্তু আমি মোটা দানা চিনিটা ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু মোটা দানা চিনিটা গুঁড়া করে ব্যবহার করতে পারো, অথবা তোমাদের বাসায় যদি চিনির যে গুঁড়াটা থাকে সেটি যদি থাকে বা চিনি পাউডারটা সেটি থাকলে কিন্তু এখানে সেটিও দিয়ে দিতে পারো। এখানে চিনির গুঁড়াটা থাকলে যেটা হবে এই রেমেডির মধ্যে কিন্তু খুব ভালো করে মিশে যাবে। আর মোটা দানা চিনি দেওয়ার ফলে কিন্তু এটি বেশি সময় নাড়তে হবে। যত বেশি সময় নাড়বেন তত দেখবেন এই যে রেমেডিটা এটি কিন্তু একটা ফর্মে ফর্মে ভাব চলে আসবে, অনেকটা পরিমাণে কিন্তু ক্রিমি ক্রিমি লাগবে। সেই পর্যায়ে কিন্তু বুঝে নিতে হবে এই ক্রিমটা একদমই তৈরি হয়ে গিয়েছে। তো এখানে আমি যে ক্রিমটা বানিয়ে রেখেছি এরপরে কিন্তু শেষে আরও একটা জিনিস দিয়ে দিতে হবে, আর সেই জিনিসটা কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। আর এটাও কিন্তু আলাদা করে কিছু কিনে আনতে হবে না, আমাদের বাসায় সবসময় পাওয়া যায় সেই উপাদানটাই কিন্তু আমি এখন এর মধ্যে দিয়ে দিব। তো এই পর্যায়ে এই রেমেডির মধ্যে যে উপাদানটি দিয়ে দিব সেটি হলো নারকোল তেল। নারকোল তেল কিন্তু আমাদের সবার বাসায় থাকে, তবে চেষ্টা করবেন এখানে কিন্তু যে কোনো কোম্পানির সাদা কালারের যে নারকোল তেলটা সেটি দিয়ে নেওয়ার, অথবা আপনাদের হাতের নাগালে যদি কাঁচা নারকেলটা থাকে সেক্ষেত্রে কিন্তু কাঁচা নারকেলটা বেটে এখানে নারকেলের দুধটা ব্যবহার করতে পারেন, অথবা আপনাদের বাসায় যদি খাঁটি নারকেল তেলটা থাকে তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই খাঁটি নারকেল তেলটা এখানে দিয়ে দিবেন, কারণ খাঁটি যে নারকেল তেলটা সেটি কিন্তু আমাদের ত্বকের জন্য বেশি উপকারী। আর ত্বকের যে কোনো সমস্যা দূর করতে খাঁটি নারকেল তেল কিন্তু খুব ভালো কাজ করে। ত্বকের টান টান ভাব বজায় রাখতে, ত্বকের রুক্ষ ভাব দূর করতে এবং কি ভিতর থেকে ত্বকটা অনেক বেশি পরিমাণে ফর্সা করতে এবং ত্বকের উপর থেকে কালো দাগ দূর করতে কিন্তু নারকেল তেল খুব ভালো কাজ করে। যে কোনো রেমেডির সঙ্গে নারকেল তেল মিশিয়ে যদি ব্যবহার করা যায় সেই রেমেডির কার্যকারিতা কিন্তু বহু গুণে বেড়ে যায়। তো এখানে কিন্তু আমি নারকেল তেলটা দিয়ে দিয়েছি, আর নারকেল তেলটা দেওয়ার পরে কিন্তু আবার আমি 3 থেকে 4 মিনিট পরিমাণে নেড়ে নিয়েছি। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার যে রেমেডিটা সেটি কিন্তু একদম ফর্মে ফর্মে ভাব চলে এসেছে। এ পর্যায়ে বুঝে নিতে হবে রেমেডিটা কিন্তু 100% তৈরি হয়ে গিয়েছে। এবারের ব্যবহার বিধি কিন্তু আমি আপনাদেরকে বলে দেব। এটি ব্যবহার করার জন্য যেটা করতে হবে, আপনার মুখটা কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর পরিষ্কার করে নেওয়ার পরে যে রেমেডিটা আমরা বানিয়ে রেখেছি সেই রেমেডিটা কিন্তু আপনার মুখে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। আমি ঠিক হাতের উপর যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনার সেমভাবে কিন্তু আপনার মুখের ওপর লাগিয়ে নেবেন। এভাবে কিন্তু খুবই আলতো হাতে মাসাজ করে নিতে হবে। আর এটি কিন্তু অবশ্যই রাতে ব্যবহার করতে হবে, দিনে কিন্তু আপনারা কখনোই ব্যবহার করতে যাবেন না, কারণ এই ক্রিমটা লাগানোর পরে কিন্তু আপনাদের সূর্যের আলোতে বা চুলার পাশে একদমই যাওয়া যাবে না। আপনার রাতে ব্যবহার করলে কিন্তু এটি 100% রেজাল্ট পাবেন। আর এই রেমেডিটা কিন্তু কৌটায় রেখে আপনার যে কোনো নর্মাল ফ্রিজে রেখে কয়েকদিন ব্যবহার করতে পারবেন। এই রেমেডিটা এভাবে বানিয়ে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন আপনার ত্বকটা একদম ভেতর থেকে ফর্সা হবে।